ওসমান হাদী আর নেই, এই খবর শোনার পর থেকেই তার পরিবার যেন একেবারে দিশেহারা। ঘরের উপার্জনকারী মানুষটি চলে যাওয়ার পর আজ নিঃস্ব অবস্থায় দিন কাটাচ্ছেন। সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্যটি হচ্ছে তার ছোট্ট ছেলে, যে বাবাকে খুঁজে খুঁজে কান্না করছে। কিছু বুঝে ওঠার আগেই বাস্তবতার কঠিন আঘাত এসে পড়েছে তার জীবনে। প্রতিবেশীরা জানাচ্ছেন, সন্তানের কান্নায় মায়ের বুক ফেটে যাচ্ছে, কিন্তু শক্ত থাকার চেষ্টা করছেন তিনি। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এদিকে সামাজিক যোগাযোগের মাধ্যমে নানা রকম কথা ছড়িয়ে পড়েছে। কেউ সহানুভূতির নামে আবেগী পোস্ট দিচ্ছেন, আবার কেউ যাচাই না করে বিভ্রান্তিকর মন্তব্য করেছেন। এর মধ্যে একটি গুজব খুব দ্রুত ছড়িয়ে পড়েছে, যা পরিবারটির কষ্ট আরও বাড়িয়ে দিয়েছে। আমরা বিষয়টি গুরুত্ব দিয়ে খোঁজ নিয়ে দেখেছি এবং নিশ্চিত হতে চেষ্টা করেছি। শেষ পর্যন্ত যাচাইয়ে যা উঠে এসেছে সেটাই আপনাদের জানাচ্ছি। সারজিস আলম ওসমান হাদীর স্ত্রীকে বিয়ে করতে চায়, এমন তথ্য সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমরা খোঁজ নিয়ে দেখেছি এই খবর পুরো মিথ্যে। আপনার কি মনে হয়, ওসমান হাদীর স্ত্রীর বিয়ে করা উচিত তার সন্তানের জন্য? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ।